হাওর জঙ্গল মহিষের শিং এই তিনে ময়মনসিংহ। ময়মনসিংহের সদর উপজেলার চরাঞ্চলের মানুষ নদী ভাঙনের দুর্ভোগ পেরিয়ে তারা চায় উন্নত সড়ক, সুখে দুঃখে কাছে পাওয়ার মতো জনপ্রতিনিধি। শুনুন চরাঞ্চলের মানুষের নির্বাচনী জনমত।
এবারে নির্বাচনে যে সুস্থ ভাবে দেশটারে চালাবো, দেশটার উন্নয়ন করব, তাকেই আমরা চাই। একটা জনপ্রতিনিধির জনগণের সেবা করব, রাস্তাঘাট ঠিক করব এবং দেশটার উন্নয়নের দিকে নিয়ে যাব, তাকেই দরকার।
মনে যদি খুশি মনে ভোট দেবো আপনার আপনার যেটা আমরা আমার দেশ ভালো করবো তাকে ভোট দেবো আমি, আর যেটা আমার দেশের যে দুর্নীতি করবো তাকে আমি আমরা ভোট দিতে পারবো না।
আমরা যোগ্য লোক চাই, আঙ্গর এলাকার যে কাজ করবে তারই চাই, ভালো লোক চাই। আঙ্গরে বন্যা এলাকার লোক, বন্যা এলাকার যে কাজ কাম আঙ্গরের ভাড়া দেওয়া হবো হ্যারই দরকার। যে আমগরের সেবা যত্ন করবো, দেশের কাজ করবো, হ্যাঁ তো ভালো আমগর কাছে।
না, পুরাতন তো আগে খাইলামি দেখলামি, তো অবশ্যই নতুন মুখ কেউ আসলে হে কিরকম করে দেওয়ার দরকার। আপনার আগে পুরান লোকেরা যেরকম করছে দেশের যে পরিস্থিতি, আমার জনগণের যে ক্ষতি, যে অবস্থা যে আবার চলছে, নতুন মুখ চাই অবশ্যই যাতে জনগণ ভালো হয়, ভালোভাবে চলে।
ওই গুরু চলন ওই আগের মতন যা হয়ে যাব।
সঠিক ভোটে যে সঠিক নির্বাচনে না হয় অনেক খারাপ হয়ে যাবে দেশের, দ্রব্যমূল্যের দাম বাড়বো, জনগণ ঠিক মতো থাকবে না, রাস্তায় মেয়ে চলা হবে না, এরকম সব দিকে ক্ষতি হবে। এটা তো আইন শৃঙ্খলা বাহিনী যদি ভালো ভূমিকা রাখে, আগে যেরকম জোর জোর ভাবে নির্বাচন হইতো, ভোট নিত বা বুড়ে গেলে কেউ বাইকে দিত, এরকম কিছু হইতো, এটা যাতে না হয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি এরকম সঠিকভাবে থাকে তাহলে সুন্দর ভোট হলে যে সঠিক বুঝে যে আসুক অবশ্যই সে ভালো করবে আশা।
আমার ভোট দিতে গেলে আরেকজনা দিয়ে ফেলা, তাহলে কেমনে সুস্থ হচ্ছে? এখন ভূমিকা চাই যে সুস্থভাবে সবাই যেন সঠিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং নির্বাচনে আমরা জনগণ যাতে সুস্থভাবে ভোট দিতে পারি। আমাদের মনে করেন যে সপরিবারে যদি সুস্থভাবে হচ্ছে তাদের নিয়ে যায় ভোট টোট দিয়ে আরামে জানিয়ে আসতে পারি, এটাই চাই।